আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হচ্ছে যারা এমন একটা solar irrigation pump করতে চাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো আমি যে এই সোলার পাম্প করেছি এটা হচ্ছে আজকে মূলত তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেছে এই solar irrigation পাম্পটা আমি সরকারি মাধ্যমে বা সরকার থেকে নিয়েছি, সরকারি প্রজেক্ট এটা আর কি। তো আমি আটত্রিশ হাজার টাকা জমা দিয়ে আর কি আটত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমি হচ্ছে এই solar irrigation pump নিয়েছি। এখানে এই সোলার পাম্পের সাথে আমাকে কি কি দিচ্ছে আপনি যদি বলি, তো এখানে মোটামুটি তিনশো বিশ ওয়াটের তিনশো বিশ ওয়াটের পনেরোটা সোলার সোলার দিচ্ছে, আর হচ্ছে সাথে তিন হর্সের একটা পাম্প। এবং এইভাবে যে চারদিকে ঘেরাও করা দেখতেছেন, এই ঘেরা করে দিছে আসলে সরকার থেকে সবকিছু করছে। আসলে পল্লী বিদ্যুতের পল্লী বিদ্যুতের মাধ্যমে মূলত এই পাম্পগুলা হচ্ছে নেওয়া হয়। তো পল্লী বিদ্যুৎ আমাকে সরকারি যে প্রজেক্টের সাথে এই সোলার পাম্প দিছে এবং ছয়শো ফিট আন্ডারগ্রাউন্ড পাইপ দিছে। ছয়শো ফিট আপনারা হচ্ছে যদি দেখেন তো মানুষের এদিকে ভিডিও করে মানুষের ইরিগেশনের যে পানি পৌঁছাবে, এই পানি হচ্ছে পৌঁছানোর জন্য ছয়শো ফিট আন্ডারগ্রাউন্ড পাইপ দিয়েছে। এছাড়া এই পাইপগুলো মূলত সবকিছু এই প্রজেক্টের যে প্যাকেজ রয়েছে এই প্যাকেজের মাধ্যমে আছে। তো এই প্যাকেজের মোট তারা হচ্ছে খরচ নিবে হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। যদি আমি এই খরচ হিসাব করি তাহলে মোটামুটি আমাকে সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মতো মালামাল দিয়েছে আর কি। তো তিন বছর সাড়ে তিন বছর চালাচ্ছি, তো দুই বছর খুবই ভালোভাবে চলছে, মধ্যে একটু সমস্যা হয়েছিল, অনেক ভিডিওতে আপনাদের দেখাইছি। তো কিভাবে এই solar irrigation pump আপনারা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস থেকে নিতে পারেন, কি কি ডকুমেন্ট লাগবে, সবকিছু আমি পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত বলবো। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমাদের প্রয়োজন, তাহলে যার যার প্রয়োজন একটু কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে বলবো যে কি কি ডকুমেন্ট লাগবে, আপনাদের ডকুমেন্ট সহ আমি দেখাবো এবং কি কি ডকুমেন্ট লাগবে সবকিছু ডকুমেন্ট আমি বলে দেবো ইনশাল্লাহ। তো আপনারা কমেন্ট করতে থাকেন যে আপনারা কারা কারা এরকম একটা solar irrigation pump চান সরকারি প্রজেক্টে সরকারি খরচে। এই পাম্প সম্পূর্ণ সরকারি খরচেই চলতেছে, মোটামুটি চার বছর ধরে চলতেছে। আমি আটত্রিশ হাজার টাকা দিয়েছিলাম, তো আটত্রিশ হাজার টাকা দিয়ে চার বছর হয়ে গেছে, এখনো তারা কিস্তি নেয় নাই, কিস্তি নেওয়ার কথা আছে, কিন্তু প্রজেক্ট একটু সমস্যার কারণে এখনো কিস্তি তারা নেওয়া আরম্ভ করে নাই। কিন্তু আমি এটা ব্যবহার করতে পারতেছি। কিন্তু খরার অধিক খরা যখন আসে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটু সমস্যা হয়। আসেন দেখাই, আহ যদি দেখাই আমি এই পাম্পের সাথে কি কি দিয়েছে। এরকম সুন্দর স্ট্রাকচার আপনারা যদি দেখেন, স্টিলের স্টেনলেস ভাবে স্ট্রাকচার করেছে। এছাড়া এখানে সুন্দরভাবে স্ট্রাকচার করার মাধ্যমে একটা ভিএফডি ইনভার্টারও দিয়েছে, সাথে ডিবি বোর্ড।
মূল কথা হচ্ছে একটা টোটাল প্যাকেজ আর কি। এখানে টোটাল এই প্যাকেজে আমাদের থেকে প্রথমে দশ পার্সেন্ট ডাউন পেমেন্ট আটত্রিশ হাজার টাকা নিচ্ছে। আপনারাও এরকম solar pump, solar irrigation pump করতে পারেন সম্পূর্ণ সরকারি উদ্যোগে। তারা হচ্ছে তিন হর্স, পাঁচ হর্স, সাত হর্স, দশ হর্স, পনেরো হর্স পর্যন্ত আপনারা নিতে পারেন। তো এই solar irrigation pump নিলে আপনার সুবিধা অসুবিধা সম্পূর্ণ আছে। অসুবিধাগুলো আমি গত কিছু ভিডিওতে দেখিয়েছি। আর সামনে solar irrigation pump সম্পর্কে যে কোনো তথ্য পেতে আমাকে নক দিতে পারেন আমার ফেসবুকে, অথবা আপনারা কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।